হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমার একটা পার্সেল, এটা অনলাইনে অর্ডার করছিলাম। তো আলহামদুলিল্লাহ এটা আজকে হাতে পেয়েছি। তো এই পার্সেলের মধ্যে কি কি আছে এটা এখন আমরা সবাই আনবক্সিং করে দেখব। তো এটা আমি অনলাইন থেকে অর্ডার করছি। এটা এর মধ্যে আছে একটা এলইডি লাইট, একটা স্ট্যান্ড, ক্যামেরার স্ট্যান্ড, আর একটা বয়া, যেটা স্পিকার বলে। তো চলুন এটা আমরা এখন আনবক্সিং করে দেখি এর মধ্যে সব কিছুই ঠিকঠাক আছে কিনা। তো এটা সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ। এটা দেখেন, এটাই আমার সেই পার্সেল। তো এর মধ্যে দেখি সব ঠিকঠাক আছে কিনা। তো হ্যাঁ, এই পার্সেলের উপরে যেই ছবিগুলো দেখা যাচ্ছে, তো সেম সেম ভিতরে থাকার কথা, একটা স্ট্যান্ড, একটা এলইডি লাইট আর একটা বয়া। তো দেখি এর ভিতরে সব কিছু সেম সেম আছে কিনা। তো আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে সব কিছুই ভিতরে মনে হয় ঠিকঠাক আছে। তো এখন দেখি কি কি আছে। এটা স্পিকারের কর্ড, তো এটাই সেই স্পিকার যেটা লাইটের উপরে থাকে। তো এটা স্পিকার, এটা হচ্ছে এলইডি লাইট, এটাই সেই L E D light, video L E D light, রাত্রে ভিডিও করার জন্য। এটাতে তিনটা ব্যাটারি লাগাতে হবে মেবি। হুম, এটাই সে লাইট। আর এটা হচ্ছে মোবাইলের রিমোট, যেটা ক্যামেরা অফ অন করার জন্য। আর এটাই হচ্ছে সেই স্ট্যান্ড। তো আলহামদুলিল্লাহ সব কিছুই বুঝে পেয়েছি। হ্যাঁ, সব কিছুই এখানে আছে, সব কিছুই পেয়েছি। এটা স্ট্যান্ড, এটা এলইডি লাইট, তারপরে পেয়েছি বয়া, তারপরে পেয়েছি কেবল, তারপরে রিমোট। আলহামদুলিল্লাহ সব কিছু বুঝে পেয়েছি। আসসালামু আলাইকুম।